আসসালাম আলাইকুম রাহমতুল্লাহ বাবরক সমানিত দর্শক খুব সংক্ষেপে যা বলতে চাই তার একটা ইন্ট্রো দিয়ে নেই শেখ হাসিনাকে ক্ষমতায় রাখা আওয়ামী লীগকে ক্ষমতায় রাখা এটি ভারতের প্রথম পছন্দ প্ল্যান এ গণ অভ্যুত্থানের শেখ হাসিনার পতন হবে সামরিক অভ্যুত্থানের শেখ হাসিনার পতন হবে এমনকি শেখ হাসিনা যদি সপরিবারে নিহত হন সেক্ষেত্রে আওয়ামী লীগের রক্ষা করা ভারতের স্বার্থ রক্ষা করা এই ব্যাপারে ভারতের যে পরিকল্পনা লিখিত পরিকল্পনা এটিকে বলা হয় প্ল্যান বি প্ল্যান বি যদি ব্যর্থ হয় তাহলে তারা প্ল্যান সিতে যাবে এই মুহূর্তে বাংলাদেশে যা কিছু ঘটছে তার একটা বিরাট অংশ ভারতীয় প্ল্যান বিতে ঘটছে ভারত জানে যে কোথায় ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে কোন কোন পয়েন্টে আগুন দেওয়ার সম্ভাবনা আছে তো এই কাজ করার জন্য খুব বেশি কিছু করার দরকার নাই তো যেমন ধরুন একটা জেলা শহরে আগুন দেওয়া হবে তো সেখানে এসপি সাহেব জানলেন ডিসি সাহেব জানলেন আর চার পাঁচজন লোক এই টোটাল বিষয়টা প্ল্যান করলেন জনতা উন্মুক্ত খোলা জনতা আর উন্মত্ত রাগত জনতা বারোদের মতো জ্বরছে হঠাৎ করে একজন লোক বললেন যে চলো আমাকে বাড়ি আক্রমণ করি দেখি লোকজন কোনো চিন্তা করবে না সঙ্গে সঙ্গে দৌড় দেবে আর যে প্ল্যান করে যারা দাঁড়িয়েছে তাদের একজন দুইজন বাড়িতে আগুন দিয়ে দিল তারপরে শেষে সাধারণ মানুষ উত্তেজনায় ভিতরে উঠে তাণ্ডব চালাল কে বিএনপি কে জামা ডাজমেন্টরা সবাই দেখলো যে আগুন লাগছে বাড়ি লুটপাট হচ্ছে আমাদের দেশে এই যে বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ভবন এই ভবনে আগুন দেওয়া হল আপনি বলেন তো বিএনপির কোন লোক স্বপ্নে বত্রিশ নম্বর আগুন দেবে এই কথা কখনো বলেছে কল্পনা করেছে পাকিস্তানের জমানাতে পঁচাত্তর পনেরো আগস্টের পর এই ভবনে আগুন লাগানো হয়নি হঠাৎ করে এখানে আগুন লাগানো কেন হলো কেন হলো তো এইরকম ঘটনা মাসাবিবিন মতুর্জার বাড়িতে আগুন লাগানো হয়েছে কেন আগুন লাগানো হয়েছে বিকজ তার বাড়িতে আগুন লাগানো হলে সারা দুনিয়া তোলপাড়া হবে সবাই জানবে যে এইভাবে বাংলাদেশ আগুন লাগানো হচ্ছে এখন মার্শার মোর্তজা বা সাকিব আল হাসান তারা স্বৈরাচারীর সহযোগী এটা বিষয় আসবে না বিষয় আসবে যে এদের মতো লোক এখন বাংলাদেশে ধরেন ডক্টর ইনু সম্পর্কে আওয়ামী লীগ যত কথাই বলেছে সারা দুনিয়াতে বিশ্বাস করে। সারা দুনিয়া বলেছে একজন ভালো মানুষকে এই ওয়ার্ল্ড ফেমাস একজন লোককে এই কাজ করা হয়েছে কিংবা আমরা বাংলাদেশে বসে ইমরান খানকে কি মনে করছি দেবতা কিন্তু তার নিজের দেশে তিনি যতই অজনপ্রিয় হন না কেন বা সামরিক শাসকদের কাছে যতই হন না কেন সারা দুনিয়ার সহানুভূতি কিন্তু ইমরান খানের পক্ষে এখন এই যে বাংলাদেশে যে তাণ্ডবগুলো চলছে সেই তাণ্ডবের ফলে যে স্থাপনাগুলোতে সরকারি স্থাপনাগুলোতে আগুন লাগছে এবং খুব গুরুত্বপূর্ণ সেন্সিটিভ বিষয়গুলো যেমন রাজশাহী বরেন্দ্র জাদুঘর এ কিন্তু ঢাকা যে জাদুঘর রয়েছে এই জাদুঘরের চেয়েও কিছু কিছু ক্ষেত্রে গুরুত্বপূর্ণ রাজশাহীর বরেন্দ্র জাদুঘর কেন ওই অঞ্চলকে কেন্দ্র করে হাজার বছর ধরে এই বাংলার সাহিত্য ইতিহাস রাজনীতি আবর্তিত হয়েছে এই যে মানে ওখানে যে সাফাই নবাবগঞ্জের যে ছোট সোনা মসজিদ ওই এলাকাতে আলাউদ্দিন হোসেন সাহের রাজধানী ছিল আপনাকে জানেন যে হোসেন শাহী বংশের রাজধানী কোথায় ছিল গৌড় কোথায় ছিল পাহাড়পুর কি এই জিনিসগুলো আপনাকে জানতে হবে অতীশ দীপঙ্কর কোন জায়গার প্রিন্সিপাল ছিলেন কত শত বছর ধরে সভ্যতার পাদভূমি ছিল এই জিনিসগুলো এই বরেন্দ্র জাদুঘরে আছে এবং একটা সময় মুর্শিদাবাদ এবং এ এলাকে কেন্দ্র করে সেই নবাবী আমলে মানে মূলত যখন সম্রাট জাহাঙ্গীর এই ঢাকাকে রাজধানী করলেন এই অল্প সময় ছিল ঢাকা রাজধানী ছিল খুব অল্প সময় মুঘল আমলে এরপর আওরঙ্গজেবের জমানাতে প্রথমে এখান থেকে অর্থ মন্ত্রণালয় সরিয়ে নেওয়া হয় সেই মুর্শিদাবাদে এবং পরবর্তীতে রাজধানী চলে যায় ঢাকা থেকে মুর্শিদাবাদে এই যে মুর্শিদাবাদে যে রাজধানী সেই রাজধানীকে কেন্দ্র করে সেই মুর্শিদাবাদ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে শত শত বছর ধরে যে উন্নয়ন হয়েছে মানুষের মন চিন্তা চেতনা কর্ম সব মিলিয়ে ঐতিহ্য কৃষ্টি কালচার পুরো এলাকাতে তার মধ্যে আমাদের এই নবাবগঞ্জ ছিল তো সেই জাদুঘরে যে আক্রমণ করা হয়েছে আপনি এটি কি একটা জেনে ঘটনা শুধু প্রসারী ঘটনা নর্মালি জাদুঘরে দুষ্কৃতিকারীরা আক্রমণ করবে কেন দুষ্কৃতিকারীদের তো যেখানে টাকা আছে সোনা আছে গহনা আছে সেখানে করবে তো এর পিছনে একটা চক্রান্ত আছে না বিশাল একটা চক্রান্ত রয়েছে এরপর খুঁজে খুঁজে দেখেন যে যেগুলো মানুষের আবেগকে যে যারা আন্দোলনের পক্ষে বড় বড় কথা বলছিলেন এবং আন্দোলনের এই আন্দোলনকে যারা ইনিশিয়েট করেছেন যেমন ধরেন পিনাকি কিংবা জিলুর রহমান তৃতীয় মাত্রা জিলুর রহমান আসিফ নজরুল কিংবা আমি গোলাম রনি আমরা তো গত পনেরো বছর ধরে পরিশ্রম করছি লাস্ট ইয়ার যাবত যে যে বছর লেখা লিখেছি পঞ্চাশ লাখ শব্দ পত্র পত্রিকায় লিখেছি কোটি কোটি মানুষ পড়েছে এই পঞ্চাশ লাখ শব্দ লিখতে গিয়ে কি পরিমাণ রক্ত ঝরেছে আমার অন্ত হৃদয়ের মধ্যে মস্তিষ্কের মধ্যে এটা আপনারা বুঝতে পারেন প্রত্যেকটা মুহূর্তে তলোয়ারের উপরে আমার জীবন ছিল তা আমি কেন হ্যাপি হতে পারছি না এই সময়টাতে আমার তো গড়াগড়ি করে হাসি দেওয়া উচিত এই পরিস্থিতিকে আমি তো হাসতে পারছি না জিল্লোর তো হাসতে পারছি না পিনাকে কেন কাঁপছে এই জিনিসগুলো বুঝতে হবে এর কারণ হলো এই মুহূর্তে আমাদের এই যে সংগ্রাম পনেরো বছরের সংগ্রাম লড়াই এটা ছাত্র জনতার হাত দিয়ে যে গণভ্যুত্থানের রূপ নিয়েছে এটি এখন ভারতের প্ল্যান বিয়ের জালে ঘুরপাক খাচ্ছে এরপর প্ল্যান সি কি প্ল্যান বি এর মধ্যে যেটি রয়েছে সেটি হলো একেবারে সর্বোচ্চ পর্যায় এমনকি যারা এই সময় ক্ষমতায় আসবেন সেই ক্ষমতার শীর্ষ পর্যায়ে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা যদি নিহত হন তাদেরকে যদি মেরে ফেলা হয় এটা অস্বাভাবিক কিছু নয় পদে পদে তাদেরকে যদি অপদস্থ হতে হয় তাদের বিরুদ্ধে বিপ্লব তৈরি করা হয় তো সেই ব্যাপারে আমাদের কি কোনো গ্রাউন্ড ওয়ার্ক আছে প্রস্তুতি আছে প্রস্তুতি না থাকলে তো আপনি আপনার হাতে স্বর্ণ দেওয়া হলো আপনি তো স্বর্ণ না চিনে এটাকে ফেলে দিবেন সে বা সাহারণ আর রশিদের জমানো সেই গল্পের মতো একজন বলতেছে বাদশাহ পৃথিবীর সমস্ত ক্ষমতার মালিক আর এক ফকির বলতেছে আল্লাহ পৃথিবীর সমস্ত ক্ষমতার মালিক দুই ভিক্ষুক পাশাপাশি বসে আছে এবং এই ধরনের জিকির করে করে তারা ভিক্ষা করছে বাসায় সমস্ত ক্ষমতার মালিক তো এই পদ্মে যাওয়ার সময় বাসা হারোনা রশিদ এই দৃশ্য দেখে তো যেই লোক তার প্রশংসা করছে তার প্রতি তার একটা দয়া হলো সে দুটো পাউরুটি তৈরি করে নিয়ে আসলো বলে নিয়ে আসে একটার মধ্যে সোনা রূপা গহনা মানে মণিমুক্তা হীরা জহরাত ঘুরে দিয়ে সেই তার প্রশংসা যে করলো তার হাতে সেটা দিল আর যে আল্লাহর প্রশংসা করলো সে ওই শুধু রুটিটা তার হাতে দিল এবং মনের আনন্দে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে নিজের যে শ্রেষ্ঠত্ব এটি নিয়ে আত্মতৃপ্তি সে অনুভব করার চেষ্টা করলো যে দেখো আল্লাহ যদি সব দেয় তাহলে এই মণি মুক্তা হীরা মণি মুক্তা জহরত কেন ও পাইল না ও কেন পেল তো যাই সে যখন খুব তৃষ্টি নিঃশ্বাস নিচ্ছে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ করে দুই ভিক্ষুকের মধ্যে কথা কথোপকথন হচ্ছে তো বাদশাহ হারুনার রশিদের প্রশংসাকারী ভিক্ষুক যখন পাউরুটি পেলো সে ধরলো দেখলো একটু শক্ত শক্ত লাগে জন্য বেশি হয় তো ওই জমানাতে পাউরুটি পাওয়া একটা বিরাট ব্যাপার ভিক্ষায় একটা পাউরুটি পেয়েছে বিশাল ব্যাপার আর পাশের যে ভিক্ষুক তারটা একটু নরম নরম মনে হলো এবং সে যেহেতু আল্লাহর প্রতি নির্ভর করে সে পাউরুটি পেয়েছে খুশিও হয় নাই বেজারও হয় নাই তো পাশের যে ভিক্ষুক সে তো টাউট সে যে বাসা হারোনার সীতকে প্রশংসা করে সে তো করে করে স্বার্থের জন্য করে আর সে যে আল্লাহর প্রশংসা করছে সে তো ভিক্ষা পাওয়ার জন্য করে না বা সে ওই পাউরুটি পাওয়ার জন্য করেনি তো পাশের যে ভিক্ষুক সে বলতেছে তুমাকে তো পরোটা পাউরুটি দিয়েছে তোমার পাউরুটিটা কেমন হাতে নিল সে অনুভব করলো অন্ধ দুজনই অন্ধ ভিক্ষুক অনুভব করলো যে নরম তুল তুলে আর তারটা একটু শক্ত সে তখন বললো যে আসো এই আমরা পাল্টে নেই এবং তারা সেই পাউরুটিটা পাল্টে নেই বা সাহারণ আরও সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্য দেখলেন এবং ভাবলেন যে মানুষ খুব অল্প জ্ঞানের অধিকারী আল্লাহ নিজে কোরআনে বলেছেন আমার উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা তোমাদেরকে খুব সামান্যতম খুবই সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে আমরা সেই জ্ঞান নিয়ে আগে মানে ভাব দেখানোর জন্য চুল বাঁকা করে ব্যাধি বেনি অনেক পুরুষ বেনি বেঁধে চলে কেউ মোজ বড় করে কেউ দাঁত মাঝে না হ্যাঁ কেউ বিশাল জুব্বা টুব্বা পরে এখানে তালি ওখানে তালি দিয়ে সে দেখানোর চেষ্টা করে যে সে খুব জ্ঞানী আল্লাহ বলতেছে তোমাদেরকে কোনো জ্ঞানই দেওয়া হয় না সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে এখন আমরা সেই সামান্য জ্ঞান দিয়ে যদি এই ভারতের প্ল্যান বি যেটা চলছে সেটাকে মোকাবেলা করতে না পারি তাহলে প্ল্যান সি এর যে ভয়ঙ্কর রূপ সেটি আমরা মোকাবেলা করার জন্য আমাদেরকে রীতিমতো গেরিলা যুদ্ধ করতে হতে পারে জাস্ট লাইক হামাস জাস্ট লাইক হুতি তো এই যে হুতি হামাসের মতো জাস্ট লাইক হিজবুল্লাহ আমাদের বাংলাদেশে কি সেই ইতিহাস আছে আমরা মুহূর্তের মধ্যে গরম হয়ে যাই মুহূর্তের মধ্যে নরম হয়ে যাই প্ল্যান সি ভারত যদি এখানে শৈন্য সমাবেশ করে আক্রমণ করে গেরিলা যুদ্ধ ছাড়া আমাদের এখান থেকে আর রক্ষা পাওয়ার কোনো উপায় নেই কাজী ওই যে জয় সাবেক প্রধানমন্ত্রীর পুত্র আপনারা তাচ্ছিল্য ছিল করবেন না সে বাংলা বলতে পারে না এর কারণ হলো পঁচাত্তর জন্ম একাত্তর সনে বোঝার চেষ্টা করেন পঁচাত্তর সনে তার বয়স চার বছর তো এই পুরো সময়টা তিনি দেশের বাইরে থেকেছেন জন্মের পরে ভাষা শেখার পর সামান্য বাংলা শিখেছেন এরপর তিনি দিল্লিতে থেকেছেন এরপরে আমেরিকা গিয়েছেন সো তিনি ইংরেজি বলেন এবং হিন্দি বলতে পারেন ভালো বাংলা বলতেও পারেন না বাংলা বুঝেন না চলার জন্য এই আমরা যখন বাংলা বলি তখন সে শুনেন এবং সেটাকে প্রথমে সে ইংরেজিতে অ্যাকসেপ্ট করেন এবং বাংলায় অনুবাদ করে তার ব্রেইন যখন জবাব দেয় এলোমেলো ইংরেজরা যেভাবে বাংলা বলে ঠিক ওইভাবে সে বাংলা বলে তার সেই কথা শুনে আমরা অনেকে হাসি কিন্তু বোঝার চেষ্টা করুন পৃথিবীর সবচেয়ে নাম করা ইউনিভার্সিটি হারওয়ার্ড থেকে তিনি গ্রাজুয়েশন করেছেন হারওয়ার্ড থেকে গ্রাজুয়েশন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র যেমন বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ বিশ্বের প্রেক্ষাপটে অক্সফোর্ড গ্রাজুয়েট ক্যাম্ব্রিজ গ্রাজুয়েট হার্ভার্ড গ্রাজুয়েট ইয়েল ইউনিভার্সিটি গ্রাজুয়েট তারা টপ র্যাঙ্কিং ওখানের একটা ঝাড়ুদারের যে জ্ঞান গরিমা রয়েছে এটা আপনারা সাধারণ কল্পনা করতে পারবেন না তো সেই সজীব অজের জয় যে বক্তব্য দিচ্ছেন এটাকে নিয়ে তুস্ততা ছিল না করে বরং এটাকে কেন নেন প্রথমে তিনি বললেন যে তার মা রাজনীতি করবেন না রাজনীতি ছেড়ে দেবেন তারপর তিনি বললেন যে আমরা রাজনীতি করব আমরা ছেড়ে যাব না আওয়ামী লীগের নেতাকর্মীকে আমার মা আবার আসবে আমরা বসতে চাই গণতন্ত্রের সাথে নেগোসিয়েশন করতে চাই কেবল আমাদের উপর যে আক্রমণ করা হচ্ছে এটা বন্ধ করা হোক আওয়ামী উপর যে আক্রমণ করা হচ্ছে এটা বন্ধ করা হোক এটাকে তিনি একটু জাস্ট যেহেতু বাংলা জানে না তিনি বলছেন এই জঙ্গি হামলা বন্ধ করা হোক আমাদের উপর মানে এটা বাংলা না জানার কারণে কিন্তু বক্তব্যটা হলো আমাদের উপর যে আক্রমণ করা হচ্ছে এটা বন্ধ করা হলেই আমরা রাজনৈতিক সমঝোতায় বসতে চাই রাজনৈতিক আলোচনায় বসতে চাই এবং বাংলাদেশে এখনও আওয়ামী লীগের হাজার হাজার লোক আছে ক্লিন ইমেজের যারা রাজনৈতিক সমঝোতার ডাক দিলে আপনি সেই ডাক অস্বীকার করতে পারবেন না তো হোয়াট ইজ দ্য মেসেজ এই যে মুহূর্তের মধ্যে তিনি এই কথাগুলো বলছেন বা ভারত যেভাবে প্রথম প্রচার করছে তারা তাকে আশ্রয় দেবে না এবং আরও কয়েক মাস যাব শুধু প্রচার করতে থাকবে যে আজ ইংল্যান্ডে রিফিউজ হয়েছে কালো মুকুল রিফিউজ হয়েছে এবং বাংলাদেশের মিডিয়াগুলোতে এখনও আওয়ামী লীগের নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগের এজেন্ট তারা ভুল পাল্টিয়েছে মাত্র জাস্ট পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে কিন্তু মন মননে এখন তারা শেখ হাসিনা জয় বাংলা জয় বঙ্গবন্ধুর লোক সুবিধাভোগী লোক ফলে ইন্টেলেকচুয়াল লেভেলে বুদ্ধি বুদ্ধিবিত্তিক লেভেলে তিন দিন পর চার দিন পর একটা তথ্য ঢুকিয়ে দেবে আপনারা বিভ্রান্ত হয়ে যাবেন তো কাজেই শেখ হাসিনা কে নিয়ে ভারতের যে প্ল্যান সেই প্ল্যান সেই দিনই মানে যাকে বলে বন্ধ হবে যেদিন একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হবে এবং বিএনপি যে দাবিগুলো করেছিল সকল দলের অংশগ্রহণে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন তো প্রায় পঁয়ত্রিশ ভাগ লোকের রিপ্রেজেন্টেশন বিএনপির আছে জামাতের যদি দশ পার্সেন্ট লোক ধরেন পঁয়তাল্লিশ পার্সেন্ট লোককে অ্যাভয়েড করে আওয়ামী কি টিকতে পেরেছে 2014 থেকে 2024 এই প্রায় টানা সাড়ে নয় থেকে দশ বছর এত চেষ্টা করে কিন্তু তারা টিকতে পারেনি তো কাজেই এখন যারা আছে তারা যদি আবার সেই স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগের শক্তি এই পুরো শক্তিকে রাজনীতির বাইরে রেখে কোনো একটা জিনিস করতে চান এটা হবে না দ্বিতীয়ত যারা ক্ষমতায় আসবেন তারা যদি মনে করেন আগের ওয়ান ইলেভেন ব্যর্থ হয়েছে এবার তারা টু এলেভেনের কায়দায় খুব ধীরে সুস্থে তারা নিজেদেরকে আরও প্রলম্বিত করবেন আরও কয়েক বছর চালাবেন পাঁচ বছর ছয় বছর এটাও হবে না এটা নিয়ে এই ছাত্ররারী আবার রাস্তায় নামবে তো কাজেই এই যে একটা জটিল সময় যাচ্ছে সেই জটিল সময় থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন রক্ষা করুন এবং দয়া করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত